কেমন লাগলো আজকে খাওয়া দাওয়া?
ভালো, বাট মাটনটা বেটার।
মাটনটা বেশি ভালো।
বাকিদের চোখ মুখের দিকে তাকিয়ে অন্তত যা বুঝতে পারছি প্রত্যেকেই স্যাটিসফাইড।
সুন্দর, সিস্টেমেটিক্যালি এবং ওয়ান্ডারফুল।
দারুণ লাগলো, খুব ভালো।
প্রত্যেকটা মেনু ভালো ছিল, আর কোনটা বেশি বেস্ট লেগেছে তোমার?
ভালো প্রিপারেশন। মাটন।
মাটনটা।
মটন তো আমাদের বেশ নরম, ভালোই মটন ছিল, খারাপ নেই। পাঁচে বলতে গেলে আমি পুরো ফাইভে ফাইভই দিই।
ডিআরএম অফিসে যখন আমরা কাজ করতাম, তাই আমরা আমাদের এক দাদা ছিল, ওই যখনই কিছু খাবার হতো তখন এই রিমঝিম ক্যাটারে ইয়ে করতো।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
মাংস আর পোলাওটা তো টেস্টের মানে তুলনা নেই, খুব সুন্দর।
রিমঝিম ক্যাটারিং এর
মানে যখন আমার বিয়ে হবে না তখন আমি তোমাদেরকে ডাকবো। হচ্ছে একটু দারুণ।
হ্যাঁ, ভালো হয়েছে সব বেশ। So hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আবার একটা অনুষ্ঠান বাড়ি নিয়ে চলে এসেছি। আজকের ইভেন্টের কাজ হচ্ছে রিমঝিম ক্যাটারার। আবার রিমঝিম ক্যাটারার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের শাহি শাহি ইভেন্ট বলা যেতে পারে। শাহি বলার কারণটি কি, আপনি দেখুন সামনে এন্ট্রেন্স আপনি খুব সুন্দর। আজকের জড়ি হচ্ছে প্রমা অ্যান্ড নীলাঞ্জন, খুবই সুন্দর জড়ি। আসুন। আর যেহেতু আমি প্রত্যেকবার বলি যে রিমঝিম ক্যাটারার সব সময় ক্যাটারিং এর দিক থেকে এ ওয়ান আছে ক্যাটারার, সাথে সাথে আজকে ডেকোরেশন সত্যি লাজবাব আছে। চিত্রার কাছে রাধানগর। তো এখানে যে স্পেসটা সত্যি খুব বড় আছে। তো যেহেতু এখন নহবত আসর বসছে, আর বেশিরভাগ আমি রিমঝিম ক্যাটারের ক্ষেত্রে দেখেছি নহবত আসর। ফার্স্টে আমরা দেখাবো স্টার্টার কাউন্টার, তারপর যাবো মেন কোর্সে, আর আপনাদের দেখাবো প্রচুর ফিডব্যাক। আমি সবসময় ভিডিওর মধ্যে বলি এটা ভালো এটা ভালো, কিন্তু বেটার কোনটা সেটা পাবলিকই বলতে পারবে। তো চলুন ভিতরে যাই, স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স সব কিছু দেখাবো, সাথে ফিডব্যাকও দেবো। তো নিয়ে নিয়েছি দেখুন গরম গরম চিকেন সাটে। হুম, গরম গরম চিকেন সাটে অন্য কথা বলো বস, দারুণ টেস্ট।
Rimjhim caterer starter counter কেমন হয়েছে আর কেমন ভালো লাগলো আপনাদের?
দারুণ, কিন্তু এত ভিড়, এত প্রায় সেখানে ঢোকা যাচ্ছে না জাস্ট। বাট তবুও জিভে জল তো আসেই একটা।
অবশ্যই। কি খেলেন এখনো?
ভালো খাবার। আমি ক্রিসপি বেবি কর্নটা খেলাম, জিলেবি উইথ রাবড়ি খেলাম।
আচ্ছা, রাবড়ি গরম গরম যদি পাওয়া যায় একদম।
অসম অসম, গরম গরম একদম এক্স্যাক্টলি ঠিক কথা বলেছেন।
সত্যি বলতে প্রত্যেক জিনিস আমি চিকেন স্টার্টার খেলাম, পাপড়ি চাটটা দারুণ হয়েছে। যে স্টার্টার কাউন্টার প্রত্যেকটা মেনু এ ওয়ান আছে, আর প্রতিটি মানুষই নাম করেছে সেটা। ডেকোরেশন দেখালাম, স্টার্টার দেখালাম, আর এবার দেখাবো আপনাদের মেইন কোর্স। বিশাল স্পেস, কাজ শুরু হয়ে গেছে। তো আগে আপনাদের রান্নাঘর দেখায়, এবার রান্না তৈরি হচ্ছে পুরো লাইভ, ঠিক আছে? ও মেনু প্রচুর আছে, প্রচুর মেনু। প্রথমে রান্নাঘর দেখাবো মেনুগুলো, তারপর আপনার নিয়ে যাবো ভেতরে আর ফিডব্যাক অবশ্যই। চলুন, ডাইরেক্ট একদম লাইভ চলছে, একদম ফিশ করে কেমন তৈরি হচ্ছে দেখুন। আচ্ছা, কোয়ালিটি এ ওয়ান। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হেড কুক সামনে কাকা, খুবই সুন্দর হাতের রান্না। আজকের কাজের একটা বিশেষ চমক আছে, তো সেটা আপনারা দেখা হচ্ছে। তো আপনারা দেখছেন আমার হাতে যে কাঁসার থালা, কাঁসার বাটি, কাঁসার গ্লাস, কাঁসার প্লেট, ওভারঅল পুরো কাঁসার কাজ, পুরোপুরি সাবেকি স্টাইলের। তো চলুন ভিতরে নিয়ে যাবো আর প্রত্যেকের ফিডব্যাক দেখাবো আর কিছু খাবার ট্রাই করবো।
আজকের কাজ আপনার কেমন লাগলো রিমঝিম ক্যাটারার?
হ্যাঁ, গোটা অ্যারেঞ্জমেন্টটাই খুবই সুন্দর হয়েছে একদম শুরু থেকে শেষ অবধি। যদিও খাইনি এখনো, কিন্তু বাকিদের চোখ মুখের দিকে তাকিয়ে অন্তত যা বুঝতে পারছি প্রত্যেকেই স্যাটিসফাইড।
আচ্ছা, একদম ঠিক। রিমঝিম ক্যাটারিং এর কাজ ফার্স্ট টাইম আগেও আপনি খেয়েছেন?
না, আমি ফার্স্ট টাইম খেলাম, ভালো লেগেছে।
ভালো, মানে সব মেনু ভালো ছিল, তাই তো? রিমঝিম ক্যাটারিং এর কাজ আপনার কেমন লাগলো আজকে দিন?
খুব ভালো,
দারুণ লাগলো, খুব ভালো।
খুব ভালো। প্রত্যেকটা মেনু ভালো ছিল, আর কোনটা বেশি বেস্ট লেগেছে তোমার?
খুব ভালো প্রিপারেশন ছিল। মাটন, দারুণ ছিল।
মাটনটা আচ্ছা, গ্রেট। প্রথমে তোমাকে বলে দিই, খুবই সুন্দর তোমার লাগছে। আর তাহলে কেমন লাগলো আজকে খাওয়া দাওয়া?
ভালো।
কি খেলে?
এই মাটন খেলাম, রাইস খেলাম, পোলাও খেলাম।
রাইস খেলে, আর এই ছিল ইয়েটা মাছটা, কবিরাজ কেমন লাগলো?
ভালো,
ভালো হয়েছে, খুবই সুন্দর।
বাট মাটনটা বেটার।
মাটনটা বেশি ভালো লেগেছে।
পমপ্লেটটা খুব ভালো খেয়ে খাই।
পমপ্লেটটা,
হ্যাঁ, আমি পমপ্লেট খেয়ে গেছি, ভালো লেগেছে,
রান্নার মধ্যে পমপ্লেট আপনার এখন বেস্ট লেগেছে, তাই না?
বেস্ট লেগেছে। আর মটন তোমাদের বেশ নরম, ভালোই মটন ছিল, খারাপ নেই। পাঁচে বলতে গেলে আমি পুরো ফাইভে ফাইভই দেবো।
কেমন লাগলো আপনার আজকের কাজ?
খুব ভালো।
আর সার্ভিসিং কেমন লাগলো ছেলে?
সার্ভিসিংও খুব সুন্দর, ড্রেস ট্রেস সব সব মানে অন্যরকম।
এরা জামতলা থেকে এসেছে, এদের না। হ্যাঁ।
হ্যাঁ, একটা যেটা হ্যাঁ হ্যাঁ, যদি আমরা পাই জামতলাতে এই।
প্রথমবার খাচ্ছেন রিমঝিম ক্যাটারিং খাওয়া? অবশ্যই জামতলা সাইডেও কাজ হয় আমাদের।
ও আচ্ছা।
আমাদের ডিআরএম অফিসে যখন আমরা কাজ করতাম, হ্যাঁ, তখন কিন্তু প্রায় আমরা, আমাদের এক দাদা ছিল, ওই যখনই কিছু খাবার হতো তখন এই রিমঝিম ক্যাটারে ইয়ে করতো, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক দিন ধরে আপনি এই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যখন ওখানে দেখলাম তখন আমার হাজবেন্ডকে বলছি যে দেখো, এই দেখো রিমঝিম ক্যাটার, আমার এক দাদা ছিল জগন্নাথ ব্যানার্জি, করলে এই রিমঝিম ক্যাটারের ইয়ে করতো, অর্ডার দিত। ভালো রান্না, ভালো খাওয়ার, ভালো। এটা আমার কাছে নতুন না, কেন আমি ডিআরএম অফিসে চিফ অফিস সুপারিনটেন্ডেন্ট ছিলাম, রিটায়ার করে গেছি।
রিমঝিম ক্যাটারিং এর কাজ কেমন লাগলো আপনার?
মাংস আর পোলাওটা তো টেস্টের মানে তুলনা নেই, খুব সুন্দর হয়েছে।
আর আসানসোল বাসীদের কিছু বলতে চাইবেন যারা এখনো কাজ করায়নি বা খায়নি এখনো পর্যন্ত?
না, একবার তো ট্রাই করা যেতেই পারে, এত সুন্দর সুস্বাদু নিশ্চয়ই।
একদম ট্রাই করা উচিত। কেমন লাগলো?
ভালো হয়েছে রান্নার টেস্ট, বিরিয়ানিটা খুব ভালো।
আচ্ছা, ফিশ ফিশ কবে আছে?
ট্র্যাডিশনালি মানে খুব ভালো লাগে,
একদম সবসময় এটার উপর ফোকাস করে আর কিছু নতুন কিছু করার চেষ্টা করে,
খুব ভালো লাগে।
আগেও খেয়েছেন না ফার্স্ট টাইম এটা?
না, এটা আমার ফার্স্ট টাইম।
First time. তো ফার্স্ট টাইম কেমন লাগলো আপনার?
দারুণ দারুণ সব আইটেমই ভালো, এবং সুস্বাদু।
দারুণ, মানে সব মেনু বেস্ট ছিল, মানে পাঁচে পাঁচ নাকি?
হ্যাঁ, পাঁচে পাঁচ।
রিমঝিম ক্যাটারিং এর কাজ কেমন লাগছে?
এইটা মানে যখন আমার বিয়ে হবে না তখন আমি তোমাদেরকে ডাকবো।
হ্যাঁ, রিমঝিম ক্যাটারিং এর। <laughs> নিশ্চয়ই নিশ্চয়ই, একদম।
Thank you. আমি দেখছি, একে বলছি কোনোটা ইয়ে নাই, তবে ইয়ে ভাবে খেতে হচ্ছে একটু।
আচ্ছা, হ্যাঁ, ভালো হয়েছে, সব বেস্ট।
দারুণ দারুণ।
Thank you.
রিমঝিম রিম আমি দেখে নিলাম।
এটা আপনার জন্য আছে।
Thank you, thank you.
তো আপনার কেমন লাগলো আজকের কাজটা?
সুন্দর, সিস্টেমেটিক্যালি এবং ওয়ান্ডারফুল, বিউটিফুল, খুবই খুবই সুন্দর, হ্যাঁ, টেস্টি।
রান্না কেমন ছিল? খুবই ভালো। তো thank you so much. R
Catering catering সুন্দর ছিল, ব্যবহার ভালো সব, খুবই ভালো।
হ্যাঁ, সার্ভিসটা ভালো ছিল।
হ্যাঁ।
আর আপনারও কিন্তু সত্যি খুবই সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, আজকের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আজকের কাজটা সত্যি দারুণ হয়েছে। সব দেখুন আইসক্রিম পুরো খাবার খেয়ে নিচ্ছি, কাঁসার থালার মধ্যে কলা পাতা দিয়ে একটা আলাদা ব্যাপার। তো আমার একদিক থেকে বলতে গেলে প্রত্যেকটা মেনু বেস্ট ছিল, তার মধ্যে পমফ্রেট ঝাল যেটা ছিল সত্যি আমার খুব ভালো লেগেছে। আর ভেটকি মাছের কবিরাজ সত্যি খুব ভালো ছিল। আর মাটনটা খুবই সফট, মানে দারুণ সেদ্ধ হয়েছে। ওকে, আর আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই বলবেন, প্রত্যেকে ফিডব্যাক তো দারুণ দিয়েছে। ওকে, তো যদি আপনারা কাজ করতে চান তো নিশ্চয়ই এই নম্বরে কন্ট্যাক্ট করুন রিমঝিম ক্যাটারারের সাথে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে আরেকটা ভিডিওতে।